যে মুসলমান এক মাস একজনও নামাজ ছাড়ে নাই। তাইলে তো মনকে বলতে পারতাম, এক মাস পড়ার পরে যদি 11 মাস নাও পড়তো, আল্লাহ যদি জিজ্ঞেস করতো, কিরে পড়িস না কেন? আপনি কি ভুল বললেন নাকি? বলছে, ভুল কি? বলে, আপনার রসুল আপনার বন্ধু না বললো এক মাস 70 মাস। কয় মাস? এক মাস। সত্য তো? হাদিস তো? হ্যাঁ, তো বৎসর হয় 12 মাসে, 12 বাদ দিয়া দেন, তারপরে তো 58 মাস রয়ে গেল। আমি তো পামু, আপনি কোত্থেকে পাবেন আমার কাছে? এক মাসও যদি পড়তো, এক মাসও তো পড়ে না। আসতেছে তো রমজান, শাবান, কয়েকদিন পরেই তো রমজান। সুযোগ তো দিছিলেন, উম্মত বানায়া কপাল তো খুলা দিছিলেন। আরেকটাও দেখাইতেছি, মান আফতারা সাইমান শুরবাতা মা ফালাহু ইতকু রাকাবাতিন। কোন রোজাদারকে এক ঢোক পানি দিয়া ইফতার করাইলে জাহান্নাম থেকে মুক্ত। এক ঢোক, ঢোক বুঝেন কতটুক? হাফ লিটার কতটুক? হ্যাঁ, মুহাম্মদুর রাসূলুল্লাহ তো ঘোষণা দিতেছেন আল্লাহর থেকে শুইনা, মান আফতারা সাইমান শুরবাতা মা, আগে আছে মুজগাতা লাবান, এখানে হলো শুরবাতা মা ফালাহু ইতকু রাকাবাতিন, জাহান্নাম থেকে মুক্ত। বলেন কয়জন কয়জন রে রমজান মাসে ইফতার করাই? তাহলে তো উচিত ছিল মহল্লার ভিতরে এটাই ঝগড়া হইতো, এই বাড়িওয়ালা ওই বাড়িওয়ালাকে বলতো খবরদার যদি ইফতারি পাকাইলি। কেন? আমার জাহান্নাম থেকে মুক্তি প্রয়োজন, আমি ইফতারি পাকায় তোরে পাঠামো। ও বলতো আমারও তো মুক্তি দরকার, খবরদার যদি তুই পাকাইলি আমি পাকায় পাঠামো। দুইবারই ঝগড়া কিনিয়া, ও ইফতারি পাঠাইবো ওরে, ও ইফতারি পাঠাইবো ওরে, আর বলতেছে কি পাকাইলে খবর আছে। আজকে ঝগড়া কিনিয়া, হায় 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 হায়, জীবনটা গড়ার জন্য আমি মোটা চারটা দেখাইলাম।
বড় অল্প জীবন, ছোট জীবন, বড় মূল্যবান, মিলবে জান্নাত। এক পর্বে তিন তিনবার সেজদায় পড়বে আল্লাহর রসুল কিয়ামতের দিন, উম্মতকে দোজখ থেকে বাহির করার জন্য। তিনবারের যতগুলা দিবে আল্লাহ এক একবারে বিরাট বিরাট সংখ্যা দিবে যে বন্ধু বাইর করে দিলাম। তারপরে জিজ্ঞাসা করবে আর কেউ আছে বন্ধু, আর কেউ আছে? বলবে কেউ নাই, কিন্তু চোখে পানি থাকবে। আল্লাহ জিজ্ঞাসা করবে চোখে পানি কেন? বলছে ইল্লা হাবাসাহুল কোরআন, কোরআন যাদের বিরুদ্ধে চলে গেছে ওরা বাকি আছে। বলেন কোরআন আপনার পক্ষে যাবে তো যাবে কি করে? আপনি সারা বৎসরে কোরআনটাকে একবার চুমা দেন না। বলুক এখানে যারা বসা আছে যে কতদিন হলো আমি কোরআনটাকে ছুঁয়া দেখি না, চুমা দেই নাই। প্রত্যেকে নিজেকে প্রশ্ন করলে নিজের কাছে অ্যান্সার আছে না নাই? হ্যাঁ, কোরআন তো দিলেন জান্নাত দেওয়ার জন্য, নাইলে হাদিস কেন বলতেন শাফিউন মুশাফফা? কোরআন সুপারিশ করবে, আল্লাহ বলে গ্যারান্টি, সুপারিশ কবুল করব। কোরআন লড়বে, আল্লাহ বলে তুমি জিতবে। কোরআন জিতা যাবে। মান সাকাহু মান জাআলাহু আমামাহু সাকাহু ইলাল জান্নাহ। যার দোস্তি কোরআনের সাথে হবে, বন্ধুত্ব, ভালোবাসা, প্রেম, প্রীতি, কোরআন তাকে জান্নাতে নিয়ে ছাড়বে। কোরআন তো দিছিলেন। হ্যাঁ, বলেন তো আপনাদের এই এলাকার মানুষ ধনী হইলে কই থাকে? ধনীরা কই? হ্যাঁ, কই থাকে? আর একটু পয়সা হইলে গুলশান, আর একটু পয়সা হইলে আমেরিকা, ঠিক না? কি আল্লাহ বুঝি গরিব? গরিব? তাহলে আপনাকে এইখানে নিজের ঘরটা দিলেন কেন? আপনার এলাকার ধনী তো ধনী হইলে, টাকা আলা হইলে সাভার যায়, আটটু হইলে গুলশান যায়, আর একটু হইলে কানাডা, লন্ডন, আমেরিকা যায়, ঠিক না? হ্যাঁ, দুনিয়ারে কি বুঝায়?
পয়সা ফেক তামাশা দেখ, দুনিয়ারে বুঝায় টাকার বলে আমেরিকা, মন্ত্রী টাকার বলে বেগম পাড়া, ঠিক না? আল্লাহ বুঝি গরিব, ঠিক না? তো গড়টা আপনাকে ওইখানে দিল কেন? রাস্তা না আজকে হইছে, 30 বছর আগেও তো গড়া ছিল, ঠিক না? আজকে না বিল্ডিং হইছে, ওই সময় তো টিনের ছিল, ঠিক না? হ্যাঁ, চাল ছিল তো বেড়া ছিল না। রাগ হয়ে গেলেন? হ্যাঁ, বৃষ্টি বাইরে পড়ার আগে ভিতরে পড়তো, ঠিক না? কিন্তু বলছে নাকি যে আমার ঘর না, তো ঘরটা কেন দিল? আরে বলেন না, একটু ভাবেন না আমার সাথে। বোঝা গেল কোনো কারণ আছে, যেন দুই কদমই তুই জান্নাতে ঢুকতে পারস। মনে হয় বোঝেন না। তোর বাড়ির তোর গলিতে দিয়া দিলাম আমার ঘর, হোক না এটা অজয় পাড়াগায়, হোক না যোগাযোগ বিচ্ছিন্ন, হোক না চর এলাকা, হোক না পাহাড়ি এলাকা, হোক না জঙ্গল, হোক না এটা পাতা দিয়া বানানো, হোক না এটা ছনের ছাউনি, হোক না এটা খেরের বেড়া, ঘর আমার দিয়া দিলাম, দুই কদম দিয়া যেন তুই জান্নাতে ঢুকতে পারস। দলিল দিতেছি, দলিল হাদিস দিয়া। যাকে বেশি বেশি মসজিদে আসতে দেখো, সাক্ষী দাও কিসের? ইমানদারের সাক্ষী দাও, ঠিক না? জান্নাতে কে যাবে? লা ইয়াদখুলুহা ইল্লাল মুমিন, ইমানদার জান্নাতে যাবে, ঠিক না? হ্যাঁ, তো বলেই তো দিল, বেশি আসতে দেখলে তোমরাই সার্টিফিকেট দিয়া দাও। আল্লাহ জান্নাত তো আপনার কাছে, কয় দেও না, কি দিমু? কয় ইমানদারের সার্টিফিকেট দেও না, আমরা দিলেই জান্নাত দিবেন। তো বলে দিছে সুহাদা আলান নাস, বা বইলা দিছেন কাবিল তু শাহাদাতা আবদি, নাইলে কেন বলতেন অজাবাত অজাবাত অজাবাত? নাই বুখারী শরীফে? সবাই বলতেছে জানাজা দেখা লোকটা খুব ভালো, আল্লাহর রসুল বলে অজাবাত। কয় লোকটা খুব খারাপ, কয় অজাবাত। কয় দুটোটাই অজাবাত, বুঝলাম তো না। আগেরটাকে ভালো বলছো জান্নাত মিলা গেছে, পরেরটাকে খারাপ বলছো জান্নাত জাহান্নাম মিলা গেছে।
আপনার বাড়ির দুয়ারে তো মসজিদ এনে দিছিলেন জান্নাতের, দুই কদম দিয়েই যেন জান্নাতে যেতে পারেন। আরেকটা দেখাবো হাদিস, বাশশিরিল মাশশাইনা ফিয যুলামি ইলাল মাসাজিদি বিন নূরিত তাম ইয়াউমাল কিয়ামা। হায় হায়, রাতের অন্ধকারে এশার ফজরে যাকে জামাতে আসতে দেখো, বলে দাও ওকে, কিয়ামতের দিন ওর চেয়ে নূর আলা কেউ হবে না। আর নূর আলা যে হবে ওই তো জান্নাতে যাবে, ঠিক না? উঠতে দেরি, নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, চতুর্দিক থেকে নূর ফাইটা পড়তে দেরি হবে না। কিন্তু 90 ভাগই তো মসজিদে আসে না। হ্যাঁ, গর্ত দিয়া দিলেন বাড়ির আঙ্গিনায়, গর্ত দিয়া দিলেন নিজের মহল্লায়। মহল্লাটা তো দেখলো না, মানুষগুলা তো দেখলো না, গর্তটা তো দিয়া দিলেন, তাও আল্লাহর ঘর, যার চেয়ে ধনী কেউ নাই। সবাই যার থেকে নিয়া কি হইছে? ধনী হইছে। যার ভান্ডার থেকে নিয়া ধনী হইছে, উনি ঘরটা দিয়া দিলেন। কি ভুল বললাম? 90 ভাগ তো নামাজ মসজিদে আসে না। যদি এক মাসও পড়তো তাইলেও তো মনকে বুঝাইতে পারতাম।